একটা মেয়ের জীবনে দুইটা দিন খুব স্পেশাল হয়। প্রথমটা হচ্ছে যেদিন তার বিয়ে হয়, আর দ্বিতীয়টা হচ্ছে যেদিন সে প্রথম মা হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার স্পেশাল দিনগুলোকে আমি একটা ফ্রেমে বাঁধিয়ে রাখবো। এই যে এই ফ্রেমটা বানিয়েছি এটা আমার মেয়ের জন্য। আমার মেয়ে এই দুনিয়াতে যেদিন আসলো সেই তারিখটা, আর আমার মেয়ের স্পেশাল কিছু ছবিগুলো দিয়ে এই ফ্রেমটা বাঁধিয়ে রাখলাম। আমার মেয়ের এখানকার প্রত্যেকটা ছবি আমার কাছে স্পেশাল। আরোহী এই দুনিয়াতে আসার আগে আমার চিন্তা ভাবনা যেরকম ছিল, আমার ছোট্ট একটা পরী হবে, পরীকে আমার মনের মতো করে আমি সাজাবো। আল্লাহ তাআলা কিন্তু দিয়েছেও তাই। সেই মুহূর্তগুলো ধরে রাখার জন্য এই ফ্রেমটা বানানো। সাথে কিন্তু এই সুন্দর চাবির রিংটাও বানিয়েছিলাম। কত কিউট না? আমাদের তিনজনের ছবি কিন্তু এখানে আছে, আরোহীর বাবার, আমার, আরোহীর। এই স্মৃতিগুলো ধরে রাখা সম্ভব হয়েছে একমাত্র my story craft এই পেজের কারণে। আমি জাস্ট ওনাদেরকে আমার পিকগুলো দিয়েছিলাম, ওনারা যে ফ্রেমগুলো এত সুন্দর করে আমাকে বানিয়ে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। এই চাবির রিংটার মধ্যে শুধু আরোহীর ছবি আর আরোহীর ছবি। আপনারাও চাইলে আপনাদের স্পেশাল মানুষের কাছে স্পেশাল ডেতে আপনারা এগুলো গিফট করতে পারেন, বার্থডেতে গিফট করতে পারেন, অ্যানিভার্সারিতে গিফট করতে পারেন। আমি মনে করি একটা মানুষকে এমন কিছু জিনিস গিফট করা উচিত যেটা লাইফ টাইম থাকে। বিশেষ করে মেয়ে মানুষরা কিন্তু এই ধরনের জিনিস খুব পছন্দ করে। কেন করে জানেন? কারণ একটা মেয়ে কিন্তু ঘর সাজাতে খুব পছন্দ করে। মধ্যে স্পেশাল মুহূর্তগুলো যদি এভাবে রাখা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি বিশেষ করে ভাইয়াদেরকে বলবো এই ধরনের গিফট আপনারা আপনাদের ওয়াইফকে গিফট করতে পারেন। কারণ বিশেষ করে ভাইয়ারা বিয়ের পর স্পেশাল তারিখগুলো ভুলে যায়। যখন এই ধরনের ফ্রেমগুলো আপনাদের ওয়াইফকে গিফট করবেন, এমনকি ঘরে এগুলো টানানো হবে, আপনার প্রত্যেকটা মুহূর্ত আপনার চোখের সামনে কিন্তু এগুলো থাকবে। যখন এগুলো আপনার চোখের সামনে থাকবে তখন কিন্তু স্পেশাল তারিখগুলো ভোলার সম্ভাবনা একদমই কম থাকবে। সকল বিবাহিত ভাইয়াদের জন্য কিন্তু আমার এই স্পেশাল নিনজা টেকনিকটা আপনাদের জন্য দিলাম, একদমই ভুলবেন না, কাজে লাগাবেন কিন্তু। সংসারে সুখ আনতে চান, গার্লফ্রেন্ডের মন জয় করতে চান, তাহলে এই কাজটি বেশি বেশি করুন। বউকে বেশি বেশি গিফট করবেন, দেখবেন এমনি সংসারে শান্তি আসছে। এই ফ্রেমগুলো আমার হাতে পাওয়ার পর আমার আর তর সইতেছিল না কখন আমি আমার দেওয়ালে এগুলো টানাবো। এই ফ্রেমগুলো টানাতে গেলে কিন্তু আপনাদের দেওয়াল ছিদ্র করতে হবে না। এখন যে আধুনিক সময় আসছে সবই রেডিমেড পাওয়া যায়, একদম কষ্ট ছাড়া। ফ্রেমগুলো টানানোর জন্য এই দেওয়ালে আমি যে আংটাগুলো লাগিয়েছি আরএফএল এর দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা এই ফ্রেমগুলো নিতে চান আমি আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। এই ফ্রেমগুলো দেখে আমার থেকে আমার মেয়ে বেশি খুশি হয়েছে। এই যে দেখছেন, বলতেছে আমারটা কিন্তু আগে টানাবা আর আমারটা উপরে টানাবা, তোমারটা নিচে। আমার মেয়ের ফ্রেমের মধ্যে যতগুলো ছবি আছে সবগুলাই কিন্তু আমার মেয়ের অনেক পছন্দের ছবিগুলো। বিশেষ করে আমার এই ফ্রেমগুলো বানানোর কারণ ছিল আমার মেয়েটা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমার মেয়েটা সেদিন এতটুক ছিল, এত তাড়াতাড়ি কিভাবে বড় হয়ে গেল। ফ্রেমগুলো টানানোর পর আমার মেয়ে বলতেছে আম্মু জোস হয়েছে, জোস। আরো বলতেছে আমার মাথায় নাকি অনেক বুদ্ধি, আমি এত বুদ্ধি পাই কোথা থেকে, এত সুন্দর জিনিস আমি কিভাবে মাথায় আনলাম। আমি আমার মেয়েকে বললাম এটা আমার বুদ্ধি না, এটা সম্ভব হয়েছে my story craft এই পেজের কারণে। দেওয়ালে টানানোর পর আমি মন ভরে দেখছিলাম, এই যে ডেটগুলো দেওয়া আছে মনে হচ্ছে সেই দিনের। কিভাবে এত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। মাঝে মধ্যে চিন্তা করি সেই দিন না আমি ছোট ছিলাম, আজ আমি নিজেই মা হয়ে গেলাম। একটা সময় ছিল আমার মা আমাকে সামলাইতো, এখন আমি আমার মেয়েকে সামলাই। জীবন খুব পরিবর্তনশীল, সময়ের সবকিছু বদলে যায়।